নমস্কার বন্ধুরা, আমি তাহিনা। আজ আমি আপনাদের আমার জীবনের এমন এক মহাকাব্য শোনাব যা সুতোর টানে আর স্বপ্নের বুননে তৈরি। আমার সামনে ছড়িয়ে থাকা এই যে রঙিন উলের কাঁথাগুলো দেখছেন, এগুলো শুধু সাধারণ কোনো বিছানার চাদর নয়, এগুলো আমার এক একটা দীর্ঘ রাতের পরিশ্রম আর হাজারো স্বপ্নের প্রতিচ্ছবি। আমি যখন প্রথমেই নকশী কাঁথা নিয়ে কাজ শুরু করি, তখন অনেকেই আমাকে বলেছিল যে উলের ওপর এমব্রয়ডারি করা কি সম্ভব? উল তো অনেক নরম আর অমসৃণ হয়, সেখানে সুই সুতোর কারুকাজ কি টিকে থাকবে? কিন্তু আমি জানতাম, মনের গভীর থেকে যদি কোনো কাজকে ভালোবাসা যায়, তবে কোনো বাধাই বাধা থাকে না। আমি এই কাঁথাগুলোতে এমনভাবে এমব্রয়ডারির সূক্ষ্ম কাজ করি যাতে এর প্রতিটি ফুল, প্রতিটি লতাপাতা আর প্রতিটি নকশা জীবন্ত হয়ে ওঠে। আপনারা আজ যে দৃশ্যগুলো দেখছেন, এগুলো আমার কাজের জগতের প্রথম এক ঝলক মাত্র। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই পথ চলাটা ছিল অনেক চড়াই উতরাই আর সাধনায় ভরা। আমার এই উলের কাঁথা শিল্পকে আমি শুধু নিজের ঘরের ভেতর আটকে রাখতে চাইনি, বরং একে আমি এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চেয়েছি। এখন আমি আপনাদের নিয়ে আসলাম আমার এমব্রয়ডারি মেশিনের একদম কাছে। বন্ধুরা, একটা সত্য কথা আজ আপনাদের সাথে শেয়ার করি। একটা সময় ছিল যখন আমি এই আধুনিক এমব্রয়ডারি মেশিনগুলোর সামনে দাঁড়াতেও ভয় পেতাম। মেশিনের দ্রুত চাকা আর শত শত সুতোর মারপ্যাচ দেখে আমার মনে হতো আমি বোধহয় কোনোদিন এই জটিল যান্ত্রিক কাজ শিখতে পারব না। অনেক দিন গেছে যখন আমি শুধু মেশিনগুলোর দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম, এই সুইয়ের নিখুঁত ছন্দ কি আমার হাতে ধরা দেবে? কিন্তু হার না মানা জেদ আর প্রতিদিনের নিরলস চেষ্টা আমাকে আজ এই পর্যায়ে নিয়ে এসেছে। এখন দেখুন, আমার হাতের সামান্য ইশারায় এই বিশাল মেশিনগুলো কিভাবে কাপড়ের বুকের রূপকথা ফুটিয়ে তুলছে। এমব্রয়ডারি কাপড়ের নিখুঁত কাজের জন্য ফ্রেম বাঁধানো একটি বিশাল বড় শিল্প এবং কৌশলের বিষয়। ফ্রেম যদি একটু বেশি টাইট বা একটু ঢিলে হয়ে যায়, তবে পুরো নকশাটি নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এখন খুব সতর্কতার সাথে ফ্রেম বাঁধি এবং প্রতিটি সুতোর রং এমনভাবে মেলাই যাতে কাপড়ের ওপর নকশাটি একদম নিখুঁতভাবে ফুটে ওঠে। আজ আমি গর্ব করে বলতে পারি, আমি শুধু কাজ শিখেছি তাই নয়, আমি এখন এই সূক্ষ্ম কাজেও সম্পূর্ণ পারদর্শী এবং যে কোনো জটিল ডিজাইন আমি হাসি মুখে করে দিতে পারি। এবার চলুন আপনাদের নিয়ে যাই আমার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিস্ময়কর অংশটি দেখতে। আমি যেখানে কাজ করি সেটি কোনো ছোটখাটো কারখানা নয়, সেটি একটি বিশাল গার্মেন্টস ফ্যাক্টরি। ১০ তলা বিশিষ্ট এক বিশাল অট্টালিকা, যার প্রতিটি তলায় লুকিয়ে আছে শত শত নারীর জীবন সংগ্রামের গল্প। যখন আমি প্রতিদিন সকালে এই ১০ তলা ভবনের ওপর উঠি, তখন আমার মনে পড়ে যায় কোথা থেকে আমি শুরু করেছিলাম এবং আজ কত উঁচুতে এসে দাঁড়িয়েছি। এই ১০ তলার বিশাল কর্মযজ্ঞ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানকার পরিবেশটা সারা বিশ্বের যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরির চেয়ে একদম আলাদা এবং বৈচিত্র্যময়। এই ফ্যাক্টরির সবচেয়ে বড় সৌন্দর্য হলো আমাদের পোশাক। এখানে আমরা শত শত নারী কাজ করি, কিন্তু আমাদের সবার পরনে থাকে উজ্জ্বল লাল রঙের শাড়ি অথবা বেনারসি।
চিন্তা করে দেখুন, যখন ১০ তলা ভবনের বিশাল ফ্লোর জুড়ে শত শত নারী লাল পোশাকে তাদের কাজে ব্যস্ত থাকে, তখন দূর থেকে মনে হয় যেন এক বিশাল রক্ত গোলাপের বাগান বাতাসে দোল খাচ্ছে। এই লাল রং আমাদের শক্তির প্রতীক, আমাদের ঐক্যের প্রতীক। আমি প্রতিদিন সেই লালের ভিড়ে হারিয়ে যাই এবং নিজের কাজের ভেতর দিয়ে নিজের অস্তিত্বকে খুঁজে পাই। প্রতিটি লাল শাড়ির আড়ালে আছে একজন দক্ষ কারিগরের গল্প। সবচেয়ে গর্বের বিষয় হল, আমাদের এই বিশাল সাম্রাজ্যে কোনো পুরুষের প্রবেশ নেই। এটি সম্পূর্ণ আমাদের নারীদের দ্বারা পরিচালিত এবং নারীদের এক নিরাপদ কর্মক্ষেত্র। এখানে আমরা শত শত মহিলারা মিলেমিশে কাজ করি, যেখানে কেউ কারোর চেয়ে কম নয়। এখানকার প্রতিটি নারী এখন এক একজন সুপার এক্সপার্ট। কারো হাতের গতি এত দ্রুত যে আপনি পলক ফেলার আগেই নকশা শেষ হয়ে যায়। আবার কেউ ডিজাইনের খুঁটিনাটি বুঝতে এতটাই দক্ষ যে বড় বড় ইঞ্জিনিয়াররা অবাক হয়ে যান। আমাদের মধ্যে কোনো অসম প্রতিযোগিতা নেই, বরং আছে একে অপরকে সাহায্য করার গভীর মানসিকতা। নতুন কেউ আসলে আমরা তাকে হাত ধরে কাজ শিখিয়ে দিই, যেমনটা আমি একসময় শিখেছিলাম। আমাদের মাঝে এক একজন অভিজ্ঞ মহিলা আছেন যারা গত ১০-১৫ বছর ধরে এই শিল্পের সাথে যুক্ত। তাদের হাতের জাদুতে সাধারণ কাপড়ও অসাধারণ হয়ে ওঠে। এই ফ্যাক্টরির প্রতিটি কোণ আমাদের হাসি কান্নার গল্পের সাক্ষী হয়ে আছে। আমরা যখন একসাথে টিফিন করি বা কাজের ফাঁকে গল্প করি, তখন মনে হয় আমরা সবাই এক পরিবারের সদস্য। আমি তাহিনা। আজ আপনাদের আমার এই বিশাল দুই জগতের গল্প খুব কাছ থেকে দেখালাম। একদিকে আমার বাড়ির ছোট কোণে বসে পরম মমতায় আর শান্তিতে বোনা নকশী কাঁথা শিল্প, আর অন্যদিকে ফ্যাক্টরির ১০ তলার ওপরে শত শত দক্ষ নারীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আধুনিক মেশিনে কাজ করা কর্মব্যস্ত জীবন। আমার কাছে এই দুই জগতই সমান গুরুত্বপূর্ণ। আমার এই যে ছোট্ট একটি ইউটিউব চ্যানেল দেখছেন, এটি আমার একটি স্বপ্নের জানালা। আমি চাই আমার এই কাজের মাধ্যমে বিশ্ববাসী জানুক যে আমাদের দেশের মেয়েরা ঘরে বাইরে কত দক্ষ হতে পারে। আমি যখন বাড়িতে নকশী কাঁথা তৈরি করি, সেই ফুটেজগুলো আপনাদের দেখাই, যাতে আমাদের ঐতিহ্যবাহী সুই সুতোর শিল্প হারিয়ে না যায়। আর যখন ফ্যাক্টরির সেই ১০ তলার ওপরের দৃশ্যগুলো শেয়ার করি, তখন আমি চাই আপনারা উপলব্ধি করুন যে আমরা নারীরা চাইলে পাহাড় সমান বাধা অতিক্রম করতে পারি। আমাদের ফ্যাক্টরির লাল শাড়ির আড়ালে যে বিন্দু বিন্দু ঘাম আর মেধা মিশে আছে, তা আমি সবার সামনে তুলে ধরতে চাই। একজন সাধারণ মেয়ে থেকে একজন এক্সপার্ট কারিগর হওয়ার এই সফরটা মোটেও সহজ ছিল না, কিন্তু আপনাদের দোয়া আর ভালোবাসা আমাকে আজ এই আত্মবিশ্বাস দিয়েছে। গল্পের শেষে শুধু এটুকুই বলবো, আপনাদের প্রত্যেকের ভেতরেই কোনো না কোনো অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে। আপনারাও দমে যাবেন না। আমি যেমন প্রথম দিকে কিছুই জানতাম না, কিন্তু আজ কাজ শিখে এই বিশাল ফ্যাক্টরিতে মাথা উঁচু করে কাজ করছি। আপনারাও নিজের প্রতিভা দিয়ে জগৎ জয় করতে পারেন। যদি আমার এই কর্মময় জীবন, আমার এমব্রয়ডারি মেশিনের সূক্ষ্ম কারুকাজ আর আমাদের ফ্যাক্টরির সেই চমৎকার লাল শাড়ি পরা শত শত নারীর গল্প আপনাদের হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে অবশ্যই আমার এই পথ চলায় আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আরও বড় বড় স্বপ্ন দেখার অনুপ্রেরণা দেবেন। ভিডিওটি লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কেমন লাগলো আমাদের এই লাল শাড়ির ফ্যাক্টরি আর আমার উলের নকশা?
আর আপনার বন্ধুবান্ধব আর প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো নারীকেও স্বাবলম্বী হওয়ার প্রেরণা দেবে। আপনাদের এই ভালোবাসা আর সমর্থনই আমার আগামীর পথ চলার শক্তি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের এই শিল্পকে ভালোবেসে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নকশার গল্প নিয়ে। আজ তবে আসি, নমস্কার।